আসসালামু আলাইকুম। কিভাবে ফিলিপাইনের ই ভিসার জন্য আপনি অনলাইনে আবেদন করবেন? আমি এখন আছি ফিলিপাইন সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে আমরা চাইলে how to apply এখানেও ক্লিক করতে পারি, অথবা অ্যাপ্লাই ফর my visa এখানে ক্লিক করতে পারি। ক্লিক করার পরে আমাদেরকে প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সো যাদের অলরেডি অ্যাকাউন্ট রয়েছে তারা ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করবে। এখন আমার আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা কি করব? সাইন আপ নাওতে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ নাও, এখানে ক্লিক করব। ক্লিক করে প্রথমে আমরা আমাদের ইমেল আইডিটা এখানে পেস্ট করে লিখে দেব। ইমেল আইডি লিখে দেওয়ার পরে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এখানে আমরা একটা পাসওয়ার্ড সেট আপ করব। তো একটা পাসওয়ার্ড কীভাবে সেট আপ করবেন তা কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। মিনিমাম আট ক্যারেক্টার হতে হবে, এখানে বড় কেস দিতে হবে, লোয়ার কেস দিতে হবে, ডিজিট দিতে হবে। হ্যাঁ, স্পেশাল ক্যারেক্টার চাইলে আপনি ইউজ করতে পারেন, পড়বেন। আর এভাবে আপনি আপনার পাসওয়ার্ডটা সেট আপ করবেন এবং এখানে একটা ওটিপি দিতে হবে। আমরা আমাদের ইমেলটা চেক করব। ইমেল চেক করলে ইমেলে একটা ওটিপি পাবো। এই ওটিপিটা আমরা একটু কপি করব। প্রথমে কপি করে দেন এখানে এসে পেস্ট করে দিব। আফটার that আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন আমাদেরকে পার্সোনাল ইনফরমেশানটা দিতে হবে। পার্সোনাল ইনফরমেশনের মধ্যে প্রথমে আমাদেরকে সারনেম দিতে হবে। যদি আপনার সারনেম না থেকে থাকে তাহলে এখানে চেকমার্ক করবেন, এটা বোল্ড হয়ে যাবে। দেন আপনি গিভেন নেম দিবেন। অনেক সময় মানুষের মাত্র একটা নাম থাকে, তাদের জন্য এই অপশনটা, নামটা দিয়ে দিচ্ছি, ফাইন। দেন আমরা সিভিল স্ট্যাটাস, আপনি ম্যারিড বা আনম্যারিড, সিঙ্গেল, আপনি সেটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। আমি এখান থেকে জাস্ট আমার মতো করে একটা দিচ্ছি, জাস্ট বোঝার জন্য ট্রায়াল বেসে। দেন এখান থেকে সেক্সটা দিয়ে দিব। ইমেলটা অটোমেটিক দেওয়া থাকবে। এটাকে আমি প্রথমে দেখুন আমরা জাস্ট বাংলাদেশটা দিব, মোবাইল নাম্বার একটা দিয়ে দেব, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। দেন এখান থেকে আমরা সিটিজেনশিপটা দিয়ে দিব। দেন আমাদেরকে এখানে বার্থ প্লেসটা দিতে হবে, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন তা দিবেন। দেন এখানে আপনার সিটিটা দিয়ে দিবেন, province or city. Permanent address, কোন দেশে আপনি পার্মানেন্টলি থাকেন। দেন এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন। আমি জাস্ট দিয়ে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা যে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিলাম, এই পার্মানেন্ট অ্যাড্রেসের বিপরীতে আমাদের কাছে কি ডকুমেন্টস রয়েছে, এখানে অনেকগুলো রয়েছে। আমরা চাইলে রেসিডেন্সি পারমিট দিতে পারি। তাহলে প্রুফ হিসেবে আমাদের এনআইডি কার্ডের একটা কপি আমরা এখানে অ্যাড করে দিতে পারি। দেন কারেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং কারেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আমরা এখানে চেকমার্ক করব, তাহলে এটা বোল্ড হয়ে যাবে। আদারওয়াইজ যদি আমাদের কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা দুই রকম হয় তাহলে আমরা এখানে কান্ট্রি, সিটি আমরা এখানে লিখে দিব সব কিছু। সো এখানে আমরা এটাকে চেকমার্ক করে দিলাম, একটু স্কিপ করতেছি। ফ্যামিলি ইনফরমেশান, ফ্যামিলি ইনফরমেশনের মধ্যে প্রথমে এখানে ফাদার নেমটা দিতে হবে, এখানে মাদার মিডিল নেমটা দিতে হবে। দেন আমরা ফ্যামিলি ইনফরমেশানে আসবো। এখানে আমরা আমরা আমাদের ফাদার নেম দিব, মাদার নেম দিব। দেন পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট ইনফরমেশান, এখানে পাসপোর্টটা কী ধরনের, আমরা এখানে অর্ডিনারি পাসপোর্ট দিব, দেন পাসপোর্টের নাম্বারটা দিব, পাসপোর্টের ভ্যালিডিটি ডেট কবে থেকে শুরু হয়েছে এবং পাসপোর্ট ইস্যু হয়েছে কোথা থেকে। আমরা এখানে চাইলে ডিআইপি ঢাকা দিতে পারি অথবা কান্ট্রি নেমটাও লিখে দিতে পারি। তো এখানে পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা দিব এবং এই অপশনে এসে আমরা পাসপোর্টটা আপলোড করে দিব, পাসপোর্টের একটা স্ক্যান কপি। দেন এখানে এসে আমরা আরেকটা পাসপোর্ট পেজের পাসপোর্ট পেজের ইনফরমেশানের দুইটা পেজ করব, দুইটা পেজ করে দুই জায়গায় আমরা আপলোড করে দেব। দেন আইডেন্টিফিকেশান ইনফরমেশান, এখানে আমরা আমাদের এনআইডি কার্ডটা ইউজ করতে পারি বা ড্রাইভিং লাইসেন্স অথবা আমাদের অন্যান্য যে ডকুমেন্টসটা রয়েছে আমরা সেটা এখানে ইউজ করতে পারি। তো তা না হলে আমরা প্রয়োজনে আমাদের এনআইডি কার্ডটা দিতে পারি, এনআইডি কার্ডের নাম্বারটা দিব এবং এনআইডি কার্ডের একটা কপি এখানে আপলোড করে দিব। এমপ্লয়মেন্ট ইনফরমেশন, অর্থাৎ আমরা কি কাজ করি, আমাদের সোর্স অফ ইনকামের জন্য এই জিনিসটা দরকার, আমরা অকুপেশনটা দিয়ে দিব। দেন আমরা এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আমরা কি কাজ করি। আচ্ছা, আমরা যদি জব হোল্ডার হই তাহলে আমরা এখানে কি করব, এমপ্লয়েড দিব এবং এখানে অকুপেশনের জায়গায় আমাদের জব পেশার নাম দিয়ে দিব। আচ্ছা, আপনি যদি বিজনেসম্যান হন, যে আপনি একজন বিজনেসম্যান, তাহলে সেলফ এমপ্লয়েড দিবেন আর অকুপেশন দিবেন। আপনি যদি আপনার বিজনেসের ওনার হন তাহলে owner of the A B C D company, director of the A B C D company, এভাবে আপনি অকুপেশনটা সেট আপ করে দিবেন। সো এখানে আমরা এমপ্লয়েড দিচ্ছি। ওকে, এমপ্লয় যদি দিই তাহলে আমরা এখানে কি করব, কোম্পানির নামটা দিব, কোম্পানির অ্যাড্রেস দিব, কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার দিব। আচ্ছা, আপনি যদি বিজনেস করেন তাহলে বিজনেসের নেম দিবেন, বিজনেসের অ্যাড্রেস দিবেন, বিজনেসের ফোন নাম্বার দিবেন। এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে, দেখুন আপনি আনএমপ্লয়েড, আনএমপ্লয়েড বলতে আপনি স্টুডেন্ট, তখন আপনি কি করবেন, অকুপেশনটা আপনি স্টুডেন্ট দিবেন, কোম্পানি নেমে আপনি আপনি যে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেন সেটার নাম দিবেন, ওই প্রতিষ্ঠানের অ্যাড্রেস দিবেন, ওই প্রতিষ্ঠানের ফোন নাম্বার দিবেন, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন আমরা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। সো এখন আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা এখানে আমাদের একটা ফটো আপলোড করে দিতে পারি। দেন আমরা যদি আমাদের প্রোফাইলে কোনো একটা ইনফরমেশন এডিট করতে চাই তখন আমরা এডিট প্রোফাইল এখানে ক্লিক করেই এডিট করতে পারি। দেন ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আমরা ভিসা অ্যাপ্লিকেশনে যাব, এখান থেকে নিউ ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেন আমরা প্রসিড অপশনে ক্লিক করব। ওকে, এখানে প্রথমে কান্ট্রি অফ অ্যাপ্লিকেন্ট, অ্যাপ্লিকেন্ট কোন দেশের আমরা প্রথমে দেখব যে দেখুন এখানে বাংলাদেশিরা কিন্তু not eligible. So আমি অন্য যে কোনো একটা দেশের আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমরা যদি মালয়েশিয়া দিই সেটাও কিন্তু এলিজিবল না, আমরা যদি ইন্ডিয়া দিই সেটা কিন্তু এলিজিবল। সো আমরা ইন্ডিয়াটা বেস ধরেই মূলত দেখাচ্ছি। আচ্ছা, কনসুলেটটা কোথায়? হ্যাঁ, আমাদের কনসুলেট এখানে যদি আমরা ইন্ডিয়ার কান্ট্রি যদি সিলেক্ট করি তাহলে অনেকগুলো তাদের কনসুলেট অফিস আছে। সো আপনি যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এটা সিলেক্ট করতে পারেন। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন আমাদেরকে পার্সোনাল ইনফরমেশনটা ফিল আপ করতে হবে। আচ্ছা, ফিল আপ করবো কখন? যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করেছি, সো আমার ইনফরমেশন কিন্তু বাই ডিফল্ট দেওয়া রয়েছে। কেন রয়েছে? Apply for me, আমি আমার জন্য আবেদন করতেছি। অনেক সময় দেখা গেল যে আমি আমার ওয়াইফের জন্য আবেদন করলাম, তখন কি হবে, Apply for other, আমার নামে আমি অ্যাকাউন্ট ওপেন করেছি বাট আমি অ্যাপ্লাই করতেছি আমার ওয়াইফের ভিসার জন্য, তখন অ্যাপ্লাই ফর আদারে গেলে এই ইনফরমেশনগুলো আবার ফিল আপ করতে হবে। তো এখন আমরা কি করব, এখানে I apply apply for me এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার ইনফরমেশনগুলো চলে আসবে। আর এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টেপ, এই স্টেপগুলো কমপ্লিট করে আমাদেরকে মূলত ভিসার জন্য আবেদন করতে হবে। পার্সোনাল ইনফরমেশনগুলো আমরা রিভিউ করব। রিভিউ করার পরে সেভ অপশনে ক্লিক করব, কন্টিনিউতে চলে যাব। দেন এদিকে আপনি বাম পাশে খেয়াল করুন আমাদের পার্সোনাল ইনফরমেশনটা ওকে। দেন আমরা সেকেন্ড স্টেপে আসছি। দেন এখানে ভিসা ক্যাটাগরি, আমরা visa category temporary visitor visa, then আবার সাব ক্যাটাগরি আসছে। সাব ক্যাটাগরির মধ্যে অনেক ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে। যেমন আপনি যদি ট্যুরিজমের জন্য যান বা ভিজিট ভিসার জন্য যান তাহলে আপনি ট্যুরিজমটা সিলেক্ট করবেন। দেন এন্ট্রিজ, আপনি সিঙ্গেল এন্ট্রিজ নেবেন নাকি মাল্টিপল এন্ট্রিজ, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আমরা আমাদের ফটোটা আপলোড করব। ফটোটা আমরা এখান থেকে রিসাইজ করে নেব। দেন ক্রপ অপশনে ক্লিক করব। দেন আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। দেন ট্রাভেল ইনফরমেশন আমাদেরকে দিতে হবে, যেমন আমরা কোন পোর্ট ইউজ করে ফিলিপাইনে আমরা এন্ট্রি করব সেই পোর্টটা আমরা এখানে সিলেক্ট করব, কতদিন থাকব। Then arrival date in Philippine, আমরা ফিলিপাইনে কবে যেতে চাচ্ছি, সো আমরা যে কোনো একটা ডেট দিয়ে দেবো যে ডেটে আমরা যেতে চাচ্ছি। ডিপার্চার, আমরা কবে ফিলিপাইন থেকে লিভ নিব বা ডিপার্চার করব, ফিরে আসবো কবে, তা দিয়ে দিলাম। দেন এখানে রয়েছে অ্যাকোমোডেশন। আচ্ছা, অ্যাকোমোডেশনের জন্য এখানে অনেকগুলো অপশন, আমরা হোটেলটা সিলেক্ট করলাম। দেন প্রভিন্স, এটা কোন প্রভিন্সে। দেন আমাদেরকে মিউনিসিপ্যালিটি দিতে হবে, এখান থেকে দিয়ে দিলাম। দেন হোটেল নেমটা দিয়ে দিতে হবে। আমরা জাস্ট একটা নাম ইউজ করতেছি নর্মাল। আপনার যদি একাধিক অ্যাকোমোডেশন থাকে তখন আপনি অ্যাড অ্যাকোমোডেশনে ক্লিক করে আবার অ্যাকোমোডেশনগুলো অ্যাড করে নিতে পারেন। সো এটা আমরা ডিলিট করি, স্কিপ করতেছি, কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন ট্রাভেল হিস্ট্রি, আপনার যদি কোনো ট্রাভেল হিস্ট্রি থাকে তাহলে আপনি অ্যাড ট্রাভেল হিস্ট্রিতে ক্লিক করবেন, কোন কান্ট্রিতে গিয়েছেন সেই কান্ট্রির নামটা দিবেন, কবে থেকে কবে পর্যন্ত ছিলেন এবং পারপাসটা এখানে ট্যুরিজম লিখে দিবেন বা আপনি যে পারপাসে গিয়েছেন। এভাবে আপনি একাধিক ট্রাভেল হিস্ট্রি এখানে অ্যাড করতে পারেন যত দেশে আপনার ট্রাভেল রয়েছে। আমরা এখান থেকে সবগুলো স্কিপ করলাম। দেন আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। এই পর্যায়ে আমাদেরকে কিছু সিকিউরিটি কোশ্চেন করবে, যেমন where you been refuse any kind of Philippine. আচ্ছা, আমরা ফিলিপাইন ভিসা এর আগে কখনো রিফিউজ হয়েছে কিনা, নো। দেন আমাদের কোথাও কোনো শাস্তিমূলক বা অ্যারেস্ট হয়েছে কিনা, এটা আমরা নো দিব। এখানে মোটামুটি যেগুলো আছে সবগুলো আপনি পড়বেন, পড়ার পরে এগুলা সবগুলাই নো দিবেন।
আচ্ছা, আমরা কখনো কাজ করেছি কি না, ইন্টেন্ট ওয়ার্কিং, আমরা কাজ করব না ফিলিপাইনে এসে, ভিসা আমাদের এর আগে ইস্যু হয়নি। Then have you enter Philippine first last পাঁচ বছর আমরা ফিলিপাইন গিয়েছি কি না। দেন আমরা পনেরো বছরের নিচে কিনা, আমাদের বয়সটা পনেরো বছরের নিচে কিনা। দেন স্পাউস, আমাদের স্পাউসকে আমার সাথে ফিলিপাইনে আমার স্পাউস রয়েছে কিনা। দেন আমি যে ট্রাভেল করব, ট্রাভেল করার ক্ষেত্রে আমার কস্টটা কে বিয়ার করবে, আমি নিজে বিয়ার করব। যদি আপনার স্পন্সর থাকে তাহলে স্পন্সর ক্লিক করবেন, আমি সেলফ দিলাম। Then have you ever stay in Philippine beyond any approval length of, এটা আমরা নো দিব। Then will you travelling family, no, আমি ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডসের সাথে যাব না। Are you under eighteen, আমি আন্ডার এইটিন না, নো দিব। দেন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমাদেরকে প্রথমে এয়ার টিকিট যে রিজার্ভেশনটা সেটা এখানে আপলোড করে দিব, হোটেল অ্যাকোমোডেশন, হোটেল বুকিংটা আপলোড করব, proof of finance financial capacity আমরা আমাদের ব্যাংক স্টেটমেন্টটা এখানে আপলোড করব। দেন যদি কোনো ইনভাইটেশন লেটার, কাভার লেটার বা ইন্টেন্ট লেটার থাকে সেটা আমরা এখানে অ্যাড করব। সার্টিফিকেট অফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ আমাদের এমপ্লয়মেন্ট রিলেটেড যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে, আমরা যদি জব হোল্ডার হই তাহলে জব রিলেটেড যে document, N O C, leave approval letter, office I D card, visiting card, হ্যাঁ এই সমস্ত ডকুমেন্টগুলো অ্যাড করবো। আর বিজনেসের ক্ষেত্রে আমরা trade licence, T I N, V I N, tax return, business pad, visiting card এগুলো আমরা অ্যাড করে দিতে পারি। আদার্স, আপনি যদি আরও অন্যান্য কোনো ডকুমেন্টস আপলোড করতে চান, যেমন আপনি নিকানামা অ্যাড করবেন, ম্যারেজ সার্টিফিকেট বা ফাদার মাদারের এনআইডিগুলো, ছেলে সন্তানের বার্থ সার্টিফিকেট এগুলো অ্যাড করতে পারেন। Then back bio page, biodata page, হ্যাঁ আচ্ছা আপনার পাসপোর্টের বায়োডাটা পেজটা এখানে আপলোড করে দিতে হবে। দেন আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে ডিজিটাল একটা সিগনেচার করতে হবে। আমরা চাইলে এখানে একটা ডিজিটাল সাইন করে দিতে পারি, আবার আমরা চাইলে কিন্তু একটা সাইন আপলোডও করতে পারি, আমরা এখানে আপলোডও করে দিতে পারি। সো এখানে আমরা একটা ডিজিটাল জাস্ট একটা সিগনেচার করলাম, দেন এখানে একটা চেক মার্ক করব, কন্টিনিউ অপশনে চলে যাব। দেন আমরা পেয়ে যাব রিভিউ অপশন। আমাদের যত ইনফরমেশন আমরা এখানে শেয়ার করেছি সকল ইনফরমেশন এখান থেকে আমরা রিভিউ করব। কোনো কিছু যদি এডিট করার প্রয়োজন হয় তাহলে এডিট অপশন এসে সেটাকে এডিট করে নিতে পারি। দেন আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিব, ইয়েস। দেন আমাদেরকে পেমেন্ট করার জন্য, অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করার জন্য generate invoice and payment information এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইনভয়েসটা ডাউনলোড করে দেন আমরা আমাদের ইনফরমেশন পেমেন্টটা পে করে দেব। এই হচ্ছে যে ফিলিপাইনের e-ভিসা অনলাইনে আবেদন করার পুরো প্রক্রিয়া। কোথাও যদি আপনার বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, I will help you, no problem. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।